12-24-এর ভিতরে একটা আসছে নতুন কালেকশন, দেখেন ডেকোটা আপনি দেখেন একটু ফুলের ভিতরে, ঠিক আছে?
জি হ্যাঁ, অনেক ক্লোজ করে দেখাই।
এটা হচ্ছে ফুলের ভিতরে, এটা কিন্তু বর্ডার দিয়ে আমরা সাজিয়েছি।
জি জি হুম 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 গোল্ডেন।
দেখেন এটা কিন্তু ডুয়েল ডেকো, দুটা ডেকো। এটা টেক্সচারটা দেখেন আপনি, এটা কিন্তু পাথরের।
জি
মূলত আমরা একটু কোয়ালিটি নিয়ে ডিসপ্লে করি, আমরা আসলে অ্যাভেলেবেল ওইভাবে ডিসপ্লে করি না।
আচ্ছা ভাই, এটা ফুল সুগার গ্লেজ।
আপনার যদি ঠিক আছে, এটা হলো সিনারি আইটেমগুলো আমরা এখানে সাজিয়েছি।
যারা এখানে চাইলে যারা সিনারি চাচ্ছেন সিনারিগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ
ডুপ্লেক্সের জন্য একটু গর্জিয়াস করবে, তাদের জন্য কিন্তু আমরা গোল্ডের টাইপের বিল্ডিং এর বাইরে এবং বেচিনের আসলে মনোয়ারা মানে একটু আনকমন কিছু।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ছোট ওয়াল টাইলসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা আছে ছোট মিডিয়ামের ভিতরে, যাদের
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু বরাবরের মতো চলে আসছি মনোয়ারা tiles অ্যান্ড স্যানিটারিতে। আর আপনারা জানেন যে মনোয়ারা tiles অ্যান্ড স্যানিটারি মানি কিন্তু সবসময় লেটেস্ট লেটেস্ট কালেকশনের tiles অ্যান্ড স্যানিটারিতে ভরপুর কালেকশন। আর যারা একটু বাজেটের মধ্যে, মানে একটু কম রেঞ্জের মধ্যে ভালো tiles চাচ্ছেন, তারা চলে আসতে পারেন মনোয়ারা টাইলসে। আমাদের সাথে কিন্তু আছে বরাবরের মতো হানিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হানিফ ভাই, আপনার তো শোরুম তো মূলত তিনটা নিয়ে একটা শোরুম, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের তিনটা ফ্লোর নিয়ে একটা শো।
জি, তো যারা সরাসরি চাচ্ছে আপনার শোরুম থেকে দেখে শুনে tiles সংগ্রহ করবে, তার জন্য লোকেশনটা বলে দেন।
যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটেই মনোয়ারা tiles.
আচ্ছা,
আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, আমরা বলে দেবো, ঠিক আছে? হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দেবো, অথবা আমাদের লোক যে নিয়ে আসবে কলেজ গেটের সামনে দিকে।
অ্যাড্রেসটা বলে দিবেন বা নিয়ে আসবেন, তাই তো? আচ্ছা ভাইয়া, এখন আজকে তো আপনার কাছে ফ্লোর ওয়াল সবই পাওয়া যায়, আজকে কি দেখবো?
আমাদের আসলে মূলত আজকে আমরা সব ওয়ালই দেখাবো, কারণ আমরা ফ্লোরের tiles এর আগে ভিডিওতে দেখাইছি তো, এর জন্য আজকে শুধু ওয়াল দিয়ে আমরা শুরু করব।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে দেখতে পাচ্ছি গ্লসি,
এটা হলো 12-24, হ্যাঁ 12-24-এর ভিতরে আপনার পাথর বডি।
অনেক সুন্দর গ্লসি একদম। হ্যাঁ
এটা ডেকোটা আপনি দেখেন একটু ফুলের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক ক্লোজ করে দেখাই।
এটা হচ্ছে ফুলের ভিতরে, এটা কিন্তু বর্ডার দিয়ে আমরা সাজিয়েছি।
জি জি,
অনেক কাস্টমাররা বর্ডার এক্সট্রা কিনে নিলেও দিতে পারবে, অথবা যদি বর্ডার ছাড়া দিতে চায় সেই ক্ষেত্রেও কিন্তু আমরা দিয়ে দিই, মানে যেইভাবে নিতে চায় কাস্টমার আমরা সেইভাবেই দিব।
কিনে নিতে চায়, কিনে নিতে চায়, হ্যাঁ পারবেন, সেভাবে দিবেন। আচ্ছা, হোয়াইটের ভিতর গ্রিন শেড, গ্রিন শেড, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে একটু হোয়াইটের ভিতরে, তারপর এটা হচ্ছে একটু গ্রিন, এটা কিন্তু নতুন আসছে গ্রিন শেডের ভিতরে। অনেকে আছে যে আমরা এই ইন্টেরিয়রের সাথে অ্যাডজাস্ট করে আমরা, ঠিক আছে, ওয়াল এবং ফ্লোর কিচেন সাজাবো, ঠিক আছে?
মিলাতে চাই, রাইট।
সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিচেনের সাথে ইন্টেরিয়াল অ্যাডজাস্ট করে ফ্লোর এবং ওয়াল আমরা অ্যাডজাস্ট করে সাজিয়ে দিই।
হুম আচ্ছা
তারপরে 12-24-এর ভিতরে একটা আসছে নতুন কালেকশন, দেখেন একটু ফুলের অ্যাশ কালারের ভিতরে।
জি,
এটা হচ্ছে ফুলের ভিতরে অ্যাশ কালার একটা ফুল আছে এখানে, একটা ফুলের একটা টপ আছে।
অনেক সুন্দর। হুম
এটা হচ্ছে পাথর, মানে ঢেউ ঢেউ একটু ব্রিক সিস্টেম।
হুম হুম হুম
ব্রিক আসলে আমাদের এখানে বারবাই মূলত আমরা একটু কোয়ালিটি নিয়ে ডিসপ্লে করি, আমরা আসলে অ্যাভেলেবেল ওইভাবে ডিসপ্লে করি না।
হুম আচ্ছা
আমাদের প্রতি সপ্তাহেই কিন্তু নতুন আপডেট কালেকশন ওঠে।
মাশাআল্লাহ,
এটা কিন্তু আমাদের ম্যাচিং ফ্লোর, দেখেন ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে ফ্লোর।
একদম ফুল ম্যাচ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা হলো ম্যাট, আপনার এটা কিন্তু স্লিপ কাটবে না, ঠিক আছে?
আচ্ছা
ওয়ালেটটা যেমন আপনি একটু গ্লেসি দিবেন, কিন্তু এটা আপনি সুগার দিতে হবে, তাহলে আপনি স্লিপ কাটবে না।
হুম হুম আচ্ছা
এটা আছে কিচেনের জন্য।
জি, পাথর বডি, হ্যাঁ
এটা আছে পাথর বডি, এটা পাথর বডির সাথে অ্যাডজাস্ট করে আমরা কিন্তু ওয়ালের সাথে ফ্লোর অ্যাডজাস্ট করে সাজিয়েছি।
একদম সুন্দর। জি
এটা টপ আছে মাঝখানে, এটা কিন্তু লাইট ডিপ নেই, এটা কিন্তু একই কালার, শুধু মাঝখানে আপনার ডেকোটা ঘুরবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আসছে ব্লু কালারের ভিতরে, একটু ডিজাইন, হ্যাঁ একটু ডিজাইন রুইতন ডিজাইনের মতো, ঠিক আছে।
একদম নতুন কালেকশন।
এটা করছে কিচেন একটা করছে উডেন টেক্সচার লাইট কালারের, এটা হলো উডেন টেক্সচার লাইট কালারের ভিতরে করছে।
আচ্ছা আচ্ছা জি,
Celtech ceramics, R K Great Wall, Sunpower, mid, DBL, Akij fresh. আমরা আসলে একটু কোয়ালিটি, মানে কোয়ালিটির বাইরে আমরা ডিসপ্লে করি না সাধারণত।
মানে সবগুলো ব্র্যান্ড নিয়ে কাজ করে।
হ্যাঁ, যারাই আসবেন একটু কোয়ালিটির জন্য আসবেন। যদি কম দামি চান, কম দামি কিন্তু আমাদের কাছে আছে, সেটা হলো আমাদের থার্ড ফ্লোরে। এটা হলো গিয়ে আপনার থার্ড ফ্লোরে আমরা কিছু নর্মালও রাখেছি, আবার দামিও রাখছি।
আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমাররা যে অনুযায়ী যাদের যে ডিমান্ড, আমরা ডিমান্ড অনুযায়ী ডিসপ্লে করেছি।
ওকে। সহজ কথা দর্শক বন্ধুরা, 8-12 থেকে শুরু করে 12-24 সবই আছে।
হ্যাঁ, এটা হলো আরেক সিরামিক্সের ভিতরে, আরেক সিরামিক্সের পাথর বডি আছে, শেলটেক, তারপরে ছান পাওয়া।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা কিন্তু ডুয়েল ডেকো, দুটা ডেকো, এটা কিন্তু অ্যাডজাস্ট করে ম্যাচিং ফ্লোর হবে, ঠিক আছে।
হুম হুম হুম, জি, পুরো ফুল ম্যাচিং।
দুটা ডেকোটা আপনি চাইলে ঘুরাইতে পারবেন, দুটা করে, মাঝখানে একটা চিকন বর্ডার দিবেন, অথবা শুধু বর্ডার দিয়েও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ডেকো যদি অনেকে ডেকো পছন্দ যদি না করে তাহলে সেক্ষেত্রে আমরা বর্ডার দিয়ে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে একটু হোয়াইটের ভিতরে, এটা আছে কিচেনের একটু ইয়েলো টাইপের ভিতরে গোল্ডেন কালার, অনেকে floor tiles লাগায় তো সেক্ষেত্রে আমরা গোল্ডেনের সাথে একটু গোল্ডেন ডেকোরেশন করে দিয়ে থাকি।
অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। হ্যাঁ, এটা একদম ক্লোজ থেকে দেখালাম, খুব সুন্দর।
এটা হলো আমাদের এই দিকের বাজেটটা আবার একটু যাদের কাস্টমার একটু বাজেট কম তারা কিন্তু এখান থেকে দিতে পারবেন।
হ্যাঁ,
75 টাকা আছে, 80 টাকা, 85 টাকা, 82 টাকা, 90 টাকা, 95, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 12-24-এর ভিতরে। আর যাদের আবার একটুখানি একটু হাই কোয়ালিটি, যারা একটু প্রিমিয়াম টাইপের পাথর বডি, স্টোন বডি, যারা সুগার গ্লেস এবং চিনি দানার মতো, তাদের জন্য আবার একটু হাই কোয়ালিটি ডিসপ্লে করেছি আমরা।
স্টোন বডি যাচ্ছে। হুম, অনেক সুন্দর ভাই এগুলো।
হ্যাঁ, এটা কিন্তু আবার টোটালি একটু দেখেন, এটা কিন্তু আপনার ম্যাচিং ওয়াল এবং ফ্লোর কিন্তু একটাই দিতে পারবেন বাহার ভাই।
হুম, ওকে,
কারণ কি এটা উপরেও যা নিচেও কিন্তু 12-24-এর আপনি একই ম্যাচিং করে ফ্লোর দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু আমরা ম্যাচিং ফ্লোর আর এখানে দেখাইলাম না।
হুম,
আবার অনেকে যদি বলে যে ভাই এটা 12-12 দেবো বা 16-16 দেবো, সেক্ষেত্রে আমরা 16-16 দিতে পারবো।
তাও পসিবল।
হ্যাঁ, আর আমাদের এখানে দেখেন আমরা প্রত্যেকটা tiles কিন্তু আমরা সুগারের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা
অনেক কাস্টমার বলে যে ভাই হানিফ ভাই এগুলো কি স্কেচ পড়বে, আমরা কিন্তু পাথর বডি টাইলসগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা আছে একটু অ্যাশ কালার টাইপের ভিতরে, তারপরে এটা আছে একটু অ্যাশ কালারের ভিতরে গোল্ডেন।
ওকে ওকে, গোল্ডেন।
এটা টেক্সচারটা দেখেন আপনি, এটা কিন্তু পাথরের, এটা কিন্তু পাথরের tiles.
আচ্ছা, কি দিয়ে ঘষলেন?
হ্যাঁ, এটা আমি কিন্তু চাবি দিয়া ঘষছি, এটা আমি চাবি দিয়া ঘষবো, যদি স্কেচ পরে কাস্টমার নিজে আইসা ঘষা দেখবে, মানে কাস্টমাররা নিজেরা আইসা মানে চাবি দিয়া ঘষা দেখবে tiles স্কেচ পরে কিনা।
আচ্ছা, তা মাল নেওয়া লাগবে না। জি,
তারপর এটা আছে পাথরের ভিতরে, প্রত্যেকটারই কিন্তু বর্ডার আমাদের ডিসপ্লে করা আছে, অ্যাডজাস্ট করে আমরা জাস্ট ডিসপ্লে করে রেখেছি।
ওকে,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটা কিন্তু নতুন আসছে, ঠিক আছে।
ওয়াও, অনেক সুন্দর ভাই।
তারপর এটা দেখেন আপনি, আপনার যদি এটা ফুল সুগার, এটা কিন্তু চাবিটা কিন্তু অনেক ধারালো, এটা চাবিটা অনেক ধারালো।
এটা ফুল সুগার গ্লেজ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি এটা টান দিই, আপনি দেখেন তো একটা স্কেচ কিন্তু পরে নেই।
ভাই, পরে চাবি খোয়াবো, তালা খুলবো না। <laughs> না, পরে নাই,
আমরা আসলে কাস্টমারের যেগুলো একটু দামি quality stone body sugar glaze, এগুলো আমরা কিন্তু কাস্টমারের বলে দিই, এগুলোর প্রাইস একটু বেশি কিন্তু কোয়ালিটি আপনি দেখা যাচ্ছে কি tiles তো আপনি কিনবেনই, দেখা যায় 12-24 tiles আপনি কিনলেন, 75 টাকা 80 টাকা tiles কিনলেন, একটু বাজেট যদি বাড়ে আপনি একটু কোয়ালিটি সম্পূর্ণ নেন, 20, 30, 40, 50 বছরের ভিতরে কিন্তু আপনার ওই ফ্লোরটা আর হাত দেওয়া লাগলো না।
না,
সেই ক্ষেত্রে আমরা কাস্টমারের অনুরোধ করবো tiles আপনার লাগাবেন একটু দেখে শুনে, সরাসরি এসে যদি দেখে শুনে লাগান এতে আপনার জন্য কিন্তু সুবিধা। আমরা চলে যাব সেকেন্ড ফ্লোর। ভাই এটা হলো আমাদের সেকেন্ড ফ্লোর, আমরা থার্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে চলে আসছি। সেকেন্ড ফ্লোরের ভিডিওটা একটু দেখান, মানে কাস্টমার বুঝুক যে এত বড় কালেকশন, এত বড় দোকান যাত্রাবাড়িতে আসলে ভাই এত বড় দোকান, আলহামদুলিল্লাহ।
অনেক বড়। হুম
আমি বলবো না, এটা কাস্টমারই আমাকে বলে যে আপনাদের এত বড় স্পেস, এটা তার যাত্রাবাড়িতে আর কোথাও নেই।
হুম, জি, দেখা মজা পায়।
এটা কাস্টমার বলে তখন ভালো লাগে যে কাস্টমার জায়গায় এসে বলছে যেটা সঠিক সেটাই বলছে।
জি জি,
তারপরে এটা আছে আপনার একটু হোয়াইটের ভিতরে চিকন ভিট, অনেকে আছে হোয়াইটের ভিতরে ভিট ইউজ করে, এটা একটু গ্রিন টাইপের ভিতরে, মানে আমরা আসলে এমনভাবে সাজিয়েছি যারা একটু মানে বাজেট নিয়ে একটা ফ্ল্যাট ঢাকা শহরে করছে, ওই ফ্ল্যাটের সাথে আমরা অ্যাডজাস্ট করে প্রত্যেকটা tiles আমরা কমিউনিকেশন করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মিলানোর চেষ্টা করেন কালার,
হ্যাঁ, মেলানোর চেষ্টা করি। এটা আছে একটু গ্রিন কালারের ভিতরে, এটা আছে উডেন টেক্সচার, এটা একটু হোয়াইটের ভিতরে আছে, এটা আছে একটু গ্রিন টাইপের ভিতরে, সমুদ্রের পাহাড়ের মতো ঢেউ, ঠিক আছে?
গ্রিন টেক্সচার, উডেন টেক্সচার, হোয়াইটের ভিতরে, অনেক সুন্দর। হ্যাঁ, কাপ্রিস
এটা হচ্ছে কাপ পিরিচের কিচেন দেখো, ঠিক আছে? এটা হচ্ছে ব্লু কালারের ভিতরে, এটা একটু হোয়াইট কালার, তারপর এটা আছে অ্যাশ কালার।
ব্লু কালার অনেক সুন্দর। হ্যাঁ, অ্যাশ কালার,
মানে আমাদের এখানে আসলে কালেকশন যদি আমি সারাদিন দেখাই বাহার ভাই শেষ করতে পারবেন না, ঠিক আছে?
শেষ করা যাবে না।
তারপর নিচের কালেকশন তো আমি 12-24-এর কালেকশন দেখানোর পরে নিচের কালেকশনগুলো আসলে কাস্টমার আমাদের দেখেন, এটা হলো আপনার 12-18, 12-20, হ্যাঁ 12-18, 12-20-এর মানে একবার ওই মাথা থেকে এই পর্যন্ত পুরোটা ডিসপ্লে।
ওকে, এগুলো এটা কি সাইজ ভাই? 12-18 এত কালেকশন।
এটা হলো 12-24, এটাও কিন্তু আমাদের 12-24, এটাও 12-24, এটা আবার 4 ইঞ্চি বর্ডার দিয়ে আমরা ডিসপ্লে করেছি।
আচ্ছা আচ্ছা, 12-24। ও, এই পাশেও আছে। আচ্ছা
মানে কাস্টমারের যেরকম ডিমান্ড ওই ডিমান্ড অনুযায়ী আমরা চেষ্টা করছি ডিসপ্লে করার জন্য।
আচ্ছা, বর্ডার ছোট মোটো মানে 1 থেকে 4 ইঞ্চি পর্যন্ত পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এটাও কিন্তু নতুন আসছে, ঠিক আছে?
জি জি,
এটা আসছে নতুন, এটা পাথর বডির ভিতরে, সামনে একটা গ্রিন কালার, এটা ম্যাচিং ফ্লোর সহকারে।
আচ্ছা আচ্ছা, সব আছে,
তারপরে এই পাশে আছে, হ্যাঁ আমাদের কিন্তু 12-24-এর অনেক কালেকশন ডিসপ্লে করছি এই কারণে কাস্টমার যাতে কোথাও যাওয়া না লাগে। মানে আমাদের এখানে এত চোখ জুড়ানো কালার ডিসপ্লে করছি, তখন এসে কাস্টমারই বলবে যে ভাই আপনার এখানে এত পরিমাণ কালেকশন, অন্য 10 দোকান ঘুরিয়ে আমরা যা না দেখছি তা আপনাদের এখানে একা এসে দেখছি ইনশাআল্লাহ, ঠিক আছে?
পেয়ে গেছি।
এটা হলো 12-24।
জি,
আর 12-24-এর রেঞ্জগুলো আমাদের এই শোরুমের রেঞ্জগুলো আপনার 75 টাকা, 80 টাকা, 85 টাকা, 90 টাকা, এই রেঞ্জের ভিতরে আপনার 12-24গুলো। এটা হলো আমাদের 24-24 ফ্লোর, এটা হলো 24-24 ফ্লোর, এটা আছে ডাবল লেয়ার, এটা 24-24-এর ফ্লোর, এটা আছে চুলার স্ল্যাব থেকে শুরু করে মানে যা আছে রাস্টিক tiles থেকে শুরু করে, মানে আপনার কাস্টমার আসলে যা চাইবে একই শোরুম আমরা ওইভাবে ডিসপ্লে করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, সব আছে, যা লাগবে এক শোরুমে। এই ছোট ওয়াল টাইলসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, এটা আছে ছোটো মিডিয়ামের ভিতরে, যাদের 8-12 বাজেট, একটু বাজেট বড় দিয়া একটু ভালো কোয়ালিটি দেবেন, সেই ক্ষেত্রে আমরা একটু মিডিয়াম সাইজ রেখেছি।
সবই রাখছেন।
আর যাদের বাজেট একবারে না হইলে না, যে একদম কম কম বাজেট, যারা যে আস্তরের টাকায় মানে tiles দিয়া বাড়ি সাজাবে, তাদের জন্য কিন্তু আমরা 8-12 tiles ডিসপ্লে করেছি।
হুম হুম, 8-12টা রাখছেন।
এটা হলো 8-12 tiles.
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার বাজেট মূলত আসলে এগুলোর বাজেট থাকবে আপনার 25 টাকা পিস।
25 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 8-12 tiles 25 টাকা, 27 টাকা, 28 টাকা, 30 টাকা, এই রেঞ্জের ভিতরে 8-12 টাইলসের পিসগুলো।
মাশাআল্লাহ।
এটা কিচেন আছে, তারপরে ওয়াশরুমের আছে, একটা আছে কিচেনের জন্য, এটা আছে কিচেনের, একটা আছে অ্যাশ কালারের ভিতরে ওয়াশরুম, এটা আছে ওয়াশরুমের জন্য। এটা আকি সিরামিক্স আছে, ফ্রেশ আছে, ডিবিএল আছে, গ্রেট ওয়াল আছে, শেলটেক আছে, তারপরে বিএইচএল এর আছে।
আচ্ছা আচ্ছা,
মানে আমরা একটু কোয়ালিটি নিয়ে এই ডিসপ্লে করছি। কুম্ফু আছে, মানে আমরা যেগুলোই ডিসপ্লে করেছি যেটা যেন একটু কম দামি tiles হোক, কিন্তু সেটাও যেন একটু মানসম্মত হয়। আর আমাদের এখানে কিন্তু কোনো বি গ্রেডের মাল নেই।
মানে মানুষ যেন না ঠকে, বি গ্রেড সি গ্রেড নাই।
আমাদের এখানে যারাই আসবেন অনলি অন এ গ্রেডের জন্য। আমাদের এখানে 24-48 সিঁড়িও আমরা ম্যাচিং করে ফ্লোরের সাথে কাটিয়ে দিই।
আচ্ছা
24-48 সিঁড়ি, 12-48 সিঁড়ি আছে, তারপরে 12-32 আছে, 12-24 সিঁড়ি আছে। মানে প্রত্যেকটা কালেকশনে আমরা সাজিয়েছি এমনভাবে কাস্টমার যেন হ্যাঁ আইসা যেন কোথাও আর কোনো কিছু খুঁজে না লাগে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সিঁড়ি টাইলসগুলো। আচ্ছা, এইখানে চাইলে যারা সিনারি চাচ্ছেন সিনারিগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এটা হলো সিনারি আইটেমগুলো আমরা এখানে সাজিয়েছি।
হ্যাঁ,
আমাদের থার্ড ফ্লোরে কিন্তু মূলত ম্যাট সুগার গ্লোস, এটা হলো সেকেন্ড ফ্লোর রয়েছে গ্লোসি রাস্টিক ম্যাট, এটা হলো দেশি রাস্টিক, এটা হলো দেশি রাস্টিক।
জি জি।
যাদের একটু বাজেট কম আবার একটু কমের ভিতরে, তাদের জন্য কিন্তু আমরা ছোটো টাইপের রাস্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট রাস্টিকও আছে, এর চেয়েও ছোটটা আছে।
আমাদের এখানে কিন্তু 28 টাকা 30 টাকা থেকে শুরু করে আমাদের রাস্টিক, 28 টাকা 30 টাকা পিস থেকে শুরু করে আমাদের রাস্টিক, ঠিক আছে।
কত? 28 থেকে 30 টাকা পিস। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে 12 12 সিঁড়ি থেকে শুরু করে সব আমরা রেখেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে যাব ফার্স্ট ফ্লোরে, একদম যেটা হলো made in China, আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাব।
আমাদের নিচতলায় চালাবো, মেড ইন চায়না। বলেন।
বারবাই যারা ডুপ্লেক্সের জন্য একটু গর্জিয়াস করবে তাদের জন্য কিন্তু আমরা গোল্ডেন টাইপের বিল্ডিংয়ের বাইরে এবং বেচিনের সামনে ডাইনিংয়ে ইন্টেরিয়ালের সাথে ম্যাচিং করে আমরা কিন্তু golden Irani Spain China tiles display করেছি, ঠিক আছে।
হুম, জি জি। আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এখানে দেখেন 12-24-এর কিন্তু আমাদের হিউজ কালেকশন আমরা ডিসপ্লে করি আলহামদুলিল্লাহ।
ওয়াও,
একটা কালেকশনের সাথে কিন্তু আরেকটা কালেকশনের মিল নেই, ঠিক আছে।
না না না,
আমরা টোটালি একটু আলাদা আলাদা ডিসপ্লে করেছি। আর কাস্টমার যেই আমাদের tiles এসে দেখবে, প্রত্যেকটা কাস্টমার বুঝতে পারবে যে আসলে মনোয়ারা মানে একটু আনকমন কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন।
মানে ইন্টেরিয়ালের সাথে ম্যাচিং করে যেমন ডাবল ডেকোর আছে, এটা হলো মেড ইন চায়না। আমাদের এই ফার্স্ট ফ্লোরে কিন্তু মেড ইন চায়না, এটা 12-24।
আচ্ছা আচ্ছা
যাদের 24-48-এর প্রয়োজন হবে, আমরা কিন্তু 24-48-এর সিঁড়ি 12-48 এবং 12-32 আমরা কিন্তু এটা সিঁড়িও করে দেবো, একদম ম্যাচিং করে, মানে ফ্লোর এবং ওয়াল ডুপ্লেক্সের যেই ধরনের ডিজাইন কাস্টমার চায় আমরা হুবহু ওই কোয়ালিটিটাইসে আমরা সিঁড়ি করে কেটে দেবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে 12-24-এর এই পাশে কিছু আছে, সিনারি থেকে শুরু করে টেক্সার 4 পিস 6 পিস, যাদের 8 পিস, যাদের 1 পিসের সিনারি লাগবে 1 পিসেরও আমরা রেখেছি, ঠিক আছে।
জি, বড় সিনারি।
হ্যাঁ, বড় সিনারি রেখেছি।
আচ্ছা আচ্ছা,
12-24-এর টাইলসগুলোর বাজেট অনেকে কাস্টমার জানতে চায় যে ভাই রেঞ্জটা তো বলে না বিদেশিগুলো, এটা আপনার 190 টাকা, 95, 205, 10, 20, 250, 260 এই রেঞ্জের ভিতরে।
বিদেশিগুলা। জি, আচ্ছা,
তারপরে 32 32 আমাদের এখানে, এটা হলো 12 24 24 চায়না, এটা made in China.
চায়নাগুলা। আচ্ছা আচ্ছা,
Made in China কিন্তু 24-24-এর রেঞ্জটা আমরা বলে দেবো 190 টাকা, 170 টাকা, 180 টাকা। আর এটা হলো আমাদের 32 32, 32-এর কিন্তু হিউজ কালেকশন আমরা ডিসপ্লে, এটা 32।
32 32গুলা। আচ্ছা, এই পাশে হলো 24 24, এই পাশে হলো 32 32। আচ্ছা,
আর 32-এর কালেকশন দেখতে হলে কাস্টমার অবশ্যই আমাদের কাছে আসবে মনোয়ারা tiles, আমরা একটা একটা করে কাস্টমারের ফ্লোরে সাজিয়ে দেখাবো, তখন কাস্টমার আইডিয়া দেবে। কারণ 32-এর ভিডিও কিন্তু এর আগে আমরা করেছি, এই জন্য আজকে আর 32-এর ভিডিও করলাম না, 12-24-এর ভিডিওতে আমরা শেষ করবো ইনশাল্লাহ।
হুম
অবশ্যই যাদের যেই কোনো প্রয়োজনে আমাকে নক করবেন। আর আমাদের ঠিকানাটা আবার একবার বলে দেই, এটা হলো Dhaka Jatrabari ideal school, ideal স্কুলের সাথেই মনোয়ারা tiles, অপোজিটে মনোয়ারা tiles.
হুম,
আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কোনো ভাইয়ের যদি কোনো কিছুর প্রয়োজন হয় সেটা আমার সাথে ফোনে কথা বলবেন অথবা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়ে দেবো। প্রবাসী ভাইদেরকে আমরা একটা স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। নতুন কালেকশনে আবার চলে আসবো খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।